আসসালামু আলাইকুম। যে কোনো যুদ্ধই বাঁধানো হয় কোনো না কোনো উদ্দেশ্য নিয়ে, অর্থাৎ কোনো না কোনো লাভের আশায়। তবে যে উদ্দেশ্য নিয়েই যুদ্ধ বাঁধানো হোক না কেন, একজাক্টলি সেই উদ্দেশ্যটাই যে সাধিত হয় এমন বিষয় নয়। ইরান ইসরায়েল যুদ্ধ থেকেও নিশ্চয়ই কেউ না কেউ লাভবান হয়েছে, কেউ না কেউ লুজার হয়েছে। অর্থনৈতিক লাভটা মূলত আমেরিকারই হয়েছে সবচেয়ে বেশি, তারপর চীন, ধরেন রাশিয়া, ধারাবাহিকভাবে। কারণ এই যুদ্ধের ফলে অস্ত্র বিজনেস আরো বৃদ্ধি পাবে, ইসরায়েলের আরো বেশি বেশি অস্ত্রের প্রয়োজন পড়বে। খোদ ইরানের অনেক সাইট দুর্বল হিসেবে চিহ্নিত হয়েছে বা ধরা পড়েছে, ইসরায়েলেরও তাই। এই দুর্বল সাইটগুলো ফিল আপ করতে গিয়ে তাদেরকে অবশ্যই অস্ত্র আমদানি করতে হবে অথবা অস্ত্র তৈরি করতে হবে। তৈরি করতে হলেও এই তিনটা দেশের সহায়তা লাগবে, আমেরিকা, চীন, রাশিয়া। কিনলেও এই তিনটা দেশ থেকেই কিনতে হবে, আমেরিকা, চীন, রাশিয়া। দ্বিতীয়ত হচ্ছে ইরান। ইরানকে যে সমস্ত দেশগুলো হুমকি হিসাবে মনে করে, যেমন সৌদি আরব, আরব আমিরাত, বাহরাইন, এই সমস্ত দেশগুলো, তারা ইরানের দৃঢ়তা এবং শক্তিমত্তা সম্পর্কে প্র্যাকটিক্যাল যে জিনিসটা দেখতে পেল, এর কারণে ইরানের এই বর্তমান অবস্থানের উপর ভিত্তি করে তারা তাদের নিরাপত্তার কথা ভেবে আরো বেশি পরিমাণে অস্ত্র আমদানি করবে। বিশেষ করে সৌদি আরব এবং আরব আমিরাত আরো অস্ত্র আমদানির পরিমাণ বাড়িয়ে দেবে। সেই আমদানিটা কার থেকে করবে? নিশ্চয়ই আমেরিকা থেকে, অথবা চীন থেকে, অথবা রাশিয়া থেকে। মেইনলি আমেরিকার। আমেরিকার যে অস্ত্র কোম্পানিগুলো বা অস্ত্র ব্যবসায়ী বা অস্ত্র যারা উৎপাদন করে, তারা সবচেয়ে বেশি লাভবান হবে নিশ্চিতভাবে। এখন কথা হচ্ছে এই অস্ত্র ব্যবসায়ীগুলো, আমেরিকা ভিত্তিক অস্ত্র ব্যবসায়ীগুলো, এমনকি রাশিয়া এর অস্ত্র ব্যবসায়ীরাও মূলত ইহুদি, কোনো না কোনোভাবে এদের ইহুদিদের সাথে তারা সম্পৃক্ত, ইহুদি পরিবারের সাথে, ইহুদি ব্যবসায়ীদের সাথে। আলটিমেটলি ওরাই লাভবান হবে।